হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে 2025 সালের রমজান মাস উপলক্ষে আপনারা কিন্তু সকলে বিকাশ নগদ থাকলে কিন্তু পেয়ে যাবেন আপনি 1300 টাকা একদম ফ্রিতে ইজিলি বোনাস পেয়ে যাবেন। তো কেমনে কি বোনাসটা নেবেন না নেবেন সমস্ত প্রসেস অল ভিডিওতে আজকে দেখাবো এবং কি স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাই আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখতে হবে। তো আজকে কিন্তু আপনাদের প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দেবো এবং কি আমি নিয়ে দেখাবো। তো তার জন্য আপনাকে ফার্স্টে বলছে কাজটি করতে হবে। তো এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার ইউটিউবে, ঠিক আছে? তো এখান থেকে ইউটিউবে যাওয়ার পর এখান থেকে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে মেবি আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি সার্চ বারে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাকে ওপেন করাবে। তো এখান থেকে আপনাকে লিখতে হবে EARNING, মানে আর্নিং, তারপর লিখবেন আপনি 71, ঠিক আছে? EKATTOR 71 লেখার পর আপনি এটা সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন। জাস্ট এক মিনিটের মধ্যে এরকম একটা চ্যানেল আপনার মাঝে শো হবে। তো এখান থেকে আপনাকে মূলত যে কাজটা করতে হবে, এখানে আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে কালো কালার অথবা লাল কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। তো এখান থেকে মাস্ট বি আপনাকে একটা সাবস্ক্রাইব করতে হবে। তো পরবর্তীতে এখানে একটা বেল নোটিফিকেশন চলে আসবে, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরবর্তীতে এখানে অল সিলেক্টটা আপনি করে রাখবেন, ঠিক আছে? তো এখানে আপনি অল সেট করে রাখবেন, তাতে এরকম যে free net, free MB, free টাকা, ফ্রি আর্নমানি, তো এরকম যে ভিডিওগুলো আমরা ছাড়বো সেই ভিডিওগুলো কিন্তু সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। যেমন আপনি এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, একদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো এখান থেকে আপনার সমস্ত প্রসেস দেখতে পারবেন। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেখানেও দেখতে পারবেন এবং কি ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমত আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তীতে আপনি এখান থেকে চ্যানেলের ভিতর চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনি ধরেন এই ভিডিওটা এরকমভাবে আপনি প্লে করতেছেন, ঠিক আছে? এইভাবে প্লে করার সাথে সাথে আপনি এখান থেকে সাবস্ক্রাইবটা করবেন। পরবর্তীতে দেখতে পারবেন এখানে একটা লাইক বাটন আছে, তো অবশ্যই মেবি আপনাকে লাইকটা করতে হবে এবং কি আপনি এখান থেকে কমেন্ট বক্সে কিন্তু আজকের অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন, অথবা আপনি কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাকে সুন্দর একটা কমেন্ট করতে হবে। যেমন আমি এখানে কাজ করে টাকা ফ্রি নিতে চাই, তো এরকম একটা কমেন্ট করে রাখবেন। কমেন্ট করার সাথে সাথে কিন্তু এরকম যে যারা কমেন্ট বক্সে এসে লাইক করবে তখন কিন্তু আপনার এই ভিডিওটার কথা মনে পড়বে। তো এখান থেকে সরাসরি আপনার ব্যাগে চলে যাবেন। চলে যাওয়ার পর এখন দেখাবো আপনার কীভাবে কোন প্রসেসে আপনার এখান থেকে ফ্রিভাবে টাকাটা নেবেন বিকাশ এবং নগদ অ্যাপ থাকলে। তো এখান থেকে আপনার মেবি প্রথমত আপনি এখান থেকে চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরটায়। তো এখান থেকে আপনার গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরবর্তীতে আপনি একে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, এখানে আসার পর আপনি দেখতে পারবেন এখানে নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা সার্চ বার চলে আসবে। তো এখান থেকে আপনাকে মেবি এই সার্চ বারে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এই সার্চ বারটা উপরে চলে যাবে। তো এখান থেকে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে আপনাকে এখান থেকে লিখতে হবে বি ফার্স্ট। তো এখান থেকে আমি যেরকমটা টাইপ করতেছি সেম টু সেমভাবে আপনাকে এরকমটা টাইপ করতে হবে। তারপর লিখতে হবে বি ফ্রি। তো এখান থেকে আমি যেরকমটা টাইপ করবো তো আপনাকে সেম টু সেমভাবে টাইপ করতে হবে। তারপর লিখতে হবে EARN earn, তারপর লিখতে হবে BTC, ঠিক আছে? এটা লেখার পর আপনি সার্চ বারে একটা আলতো করে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখানে অনেক অনেক অ্যাপ দেখতে পারবেন, কিন্তু তার মাঝে আসল যে অ্যাপটা সেই অ্যাপটা আপনি কীভাবে খুঁজে বের করবেন তার জন্য আপনাকে বলছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন। তো পরবর্তীতে এখানে আপনারা এই যে অ্যাপটা দেখতে পারবেন, এটা হচ্ছে মূলত আসল একটা অ্যাপ, ট্রাস্টেড একটা অ্যাপ। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি কিন্তু এটাকে আপনাকে লাইভে কিন্তু ইনস্টল করে দেখাবো এবং কি এখান থেকে পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন না। তো এখান থেকে আপনি যারা, আবার বলছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো এখান থেকে যখনই আপনার এটা ইনস্টল হয়ে যাবে তখনই আপনি মজার একটা ইয়া দেখতে পারবেন এখানে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন আমার অ্যাপটা কিন্তু এখানে ইনস্টল করে নিচ্ছে এবং কি এখানে কিন্তু আমাদের লুট নিচ্ছে অ্যাপটা। তো পরবর্তীতে কিন্তু আমাদের এক পর্যায়ে হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, অল্প একটু সময়ের মধ্যে আমি এটাকে ওপেন করে নিব। তো এখান থেকে আপনি দেখতে পারবেন একটু লক্ষ্য করলে এখানে একটা ওপেন লেখা চলে আসছে। তো এখানে একটা ক্লিক করবো আমি। ক্লিক করার সাথে সাথে আমাকে এরকম একটা ইন্টারফেস ওপেন করবে। তো দেখুন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই ধাপে ধাপে আপনি বুঝতে পারবেন এবং কি এখান থেকে আপনি নিতে পারবেন। তো চমৎকার একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে আপনাকে মূলত যে কাজটা করতে হবে, এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনাকে, যেমন সাইন ইন উইথ গুগল, এবং কি এখান থেকে আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারবেন। তো আমি এটা একটা ক্লিকে কিন্তু আমি আমার গুগল থেকে কিন্তু এটাকে সাইন আপ করে নিব। তো আপনাদেরকেও গুগল থেকে অবশ্যই সাইন আপ করে নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতেই পারতেছেন আমার নেটটা একটু প্রবলেম, তার জন্য এখানে চাকা মারতেছে এবং কি আমি কিন্তু এইটাতে কিন্তু আমি সাইন আপ করে ফেলছি অলরেডি। তো এখান থেকে দেখতে পারবেন একটা কোড চলে আসবে অটোমেটিক এবং কি সমস্ত প্রসেস আপনাকে ভিডিওতে দেখাবো। তো এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আসছে। তো ভিউয়ার্স, রানিংয়ের পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। চলে আসার পর এখান থেকে কিছু পয়েন্ট আমাদের এখান থেকে কানেক্ট করে নিতে হবে। এখানে জাস্ট আপনি এখান থেকে যে কাজটা করবেন, তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নিচে আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে এবং কি আপনি এখান থেকে কত পয়েন্টস পাবেন সব কিছু একটু যেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, পরবর্তীতে এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে নিচে কিন্তু লেখা আছে আর্ন 10,000। তো এখান থেকে কিন্তু 10,000 কয়েন পাবেন। আপনি কীভাবে পাবেন সেই প্রসেসটা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে বলবো, এখানে কিন্তু একটা কিন্তু আমি স্পিন করে নিব, ঠিক আছে। এখান থেকে সবগুলোর মাঝে একটা স্পিন হয়ে যাবে এখন। তো এখান থেকে আপনাকে মূলত যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি গোয়ের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনি একটু লোডিং নিলে দেখতে পারবেন এখানে একটা স্পিন চলবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি একটু লক্ষ্য করুন, তাহলে এই সমস্ত প্রসেস কিন্তু ধাপে ধাপে আপনি বুঝতে পারবেন এবং কি আপনার নগদ বিকাশ থাকলে কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু লক্ষ্য করবেন, একটু লক্ষ্য করার পর এখান থেকে দেখতে পারবেন আমাদের একটা এখানে ভিপিএন লাগাইতে বলতেছে। তো এখানে একটা ভিপিএন আমাদেরকে লাগাতে হবে। তো তার জন্য আমি ভিডিওটা স্কিপ করবো এবং কি এখানে একটা ভিপিএন লাগাবো। তো ভিউয়ার্স, স্পিনটা চলে গেছে। এখান থেকে আমি একবার করার পর স্ক্রিনটা আমার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, আমি আর পারবো না। তো কালকে অবশ্যই কিন্তু আমি এটাকে স্পিন করতে পারবো। তো এখান থেকে মূলত আপনি এখান থেকে 10,000 কয়েন কীভাবে সিলেক্ট করবেন, তার জন্য এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে একটা অ্যাডে চলে আসবেন। তো অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন সমস্ত প্রসেস, ঠিক আছে। এখান থেকে ভিডিওটা লুট নেওয়ার পর আমি আপনাকে দেখাবো কীভাবে এখান থেকে আপনি 10,000 কয়েন একদম ফ্রিতে আপনার আইডিতে কানেক্ট করে নেবেন। তো তার জন্য আপনাকে এই অ্যাডটা কিন্তু অবশ্যই শো করতে হবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন সমস্ত অল প্রসেস, ঠিক আছে। তো তার জন্য এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে বি ফার্স্ট Be free earn with survey, ঠিক আছে? এই সার্ভেটা যদি আপনি একটু পূরণ করেন তাহলে কিন্তু এখান থেকে 10,000 কয়েন পেয়ে যাবেন। এবং কি আরেকটা কথা না বললেন নয়, যারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তো তারা কিন্তু পাবেন না, যাদের সাবস্ক্রাইব করা আছে অলরেডি তারা পাবেন, এবং কি যারা এখন সাবস্ক্রাইব করবেন তারাও পাবেন, ঠিক আছে? তো এখান থেকে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তো দেখুন আমি কিন্তু ক্লিক করে আপনাদের সাথে সাথে দেখাবো। দেখানোর পর এখান থেকে একটা লুট নেবে, লুট নেওয়ার পর এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারাই পাবেন, যারা সাবস্ক্রাইব করা আছে তারাই পাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু পাবেন না। তো পরবর্তীতে এখান থেকে সমীক্ষা লেখা আছে শুরু করুন, সমীক্ষা শুরু করুন, এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনার সার্ভেটা পূরণ হয়ে যাবে এবং কি আপনি এখান থেকে 10,000 টাকা কানেক্ট করে নিতে পারবেন আপনার আইডিতে। এবং কি সেই কয়েনগুলো যদি এখান থেকে বিক্রি করেন তাহলে কিন্তু আপনি আপনার হাত অব্দি টাকাটা বিকাশ নগদের মাধ্যমে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটা। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, এমনকি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।